ধন্যবাদ। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কুমারঘাট মহকুমা কমিটির আহ্বানে আমরা তড়িঘড়ি করে আজকে সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে কতগুলো বিষয় তুলে ধরবার জন্য। বিশেষ করে সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের সাব ডিভিশনে কুমারঘাট, ফটিকরায়, পেচারতল এবং লংতরাইভ্যালি মহকুমা নেপালটিলা থানা, এই চারটা থানাতে আমাদের তথ্য মোতাবেক আমাদের কর্মীদের বিরুদ্ধে, আমাদের নেতৃত্ব কর্মীদের বিরুদ্ধে এই পর্যন্ত প্রায় বিশটির মতো মিথ্যা মামলা রুজু করা হয়েছে। কেমন? এই মামলাগুলো এখনো পর্যন্ত দেখা গেছে বারোটা মামলা রায় দিচ্ছে মাননীয় আদালত। প্রত্যেকটা মামলাতে আমাদের নেতা কর্মীরা বেকসুর খালাস হয়েছে। এবং আজকে একটা গুরুত্বপূর্ণ মামলা, আমাদের পার্টির মহকুমা কমিটির সম্পাদক কমরেড সমীরণ মালাকার, আমাদের পার্টির মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড চুমকি চক্রবর্তী সহ আমাদের নেতা কর্মীরা সাতজন ছয়জন, তারা বলবেন সেটা আজকে মাননীয় আদালত কৈলাসহর তাদেরকে বেকসুর খালাস করছে। আমাদের মূল বক্তব্যটা হচ্ছে যে কথাটা আমরা বারবার মানুষের কাছে বলছিলাম, মিথ্যা মামলার মধ্য দিয়েই আমাদের কর্মী সমর্থকদের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করবার যে অপপ্রয়াস, মাননীয় আদালতে একটা প্রকার রায় যখন বাইরে হইতেছেন, আমাদের বক্তব্য মাননীয় আদালত তার রায়ের মধ্য দিয়ে সত্য প্রমাণিত করতেছে। এবং বর্তমান যে ত্রিদলীয় বিজেপি নেতৃত্বাধীন যে জোট সরকার, তারা যে কত বেশি রাজনৈতিক হিংসা চরিতার্থ করবার জন্য পদক্ষেপগুলো গ্রহণ করছে, মাননীয় আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হইতেছে। এবং সর্বশেষ আমাদের পেচারতল থানা, শুনলে আপনারা আশ্চর্য হবেন, গত চব্বিশে জানুয়ারি আমাদের একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আপনার এই বাগাইছড়াতে। যথারীতি পুলিশের অনুমতি টনুমতি নেওয়ার পর আমাদের পার্টির সম্পাদক এবং বিরোধী দল নেতা আমাদের কমরেড জিতেন চৌধুরী ওই জনসভা যাওয়ার ক্ষেত্রে পথে উনি নেতৃত্ব রাস্তা আটক করার একটা অপপ্রয়াস তারা সেখানে বিজেপিরা তৈরি করছিল। এবং দেখা গেল পেচারতল, তারপরে ষোলোনালা, মাছমারা, তিনটা জায়গায় তারা অবরোধ তৈরি করলে। আমাদের নেতৃত্ব।